হুজুর, এদিক ওদিক কি দেখেন?
আমি তো খুঁজতেছি হাবিব ট্রাভেলস।
হাবিব ট্রাভেলস।
জি জি।
হাবিব ট্রাভেলস, এই যে পিছনে দেখছেন লোগো। জি জি, এভাবে উকি ঝুঁকি দিলে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি খুঁজতেছি, প্রথম আসছি তো, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তাই বলে আমি গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ, জি জি। ও আচ্ছা, তাই না?
আচ্ছা, এটাই হাবিব ট্রাভেলস না?
হ্যাঁ, এইটাই, এই এই রুমে।
আচ্ছা আচ্ছা,
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा
কত সুন্দর হাবিব ট্রাভেলস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
हुआ ना भूल जाओगे। न इतराओ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, কত দূর থেকে এসেছেন না? কোথা থেকে
কোথা থেকে? গাজীপুর কালীগঞ্জ থেকে আসছি।
করেন আমাদের হাবিব ট্রাভেলসে এসেছেন ওনাদের ওনার এক বন্ধুকে নিয়ে, ওনার বন্ধু যেন ভবিষ্যতের জীবন পরিবারের জন্য উজ্জ্বল করতে পারেন একটা স্বপ্ন নিয়ে এসেছেন। দোয়া করবেন যেন স্বপ্নটা বাস্তবায়িত হয়। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আর আমরা চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। কথা কাজে আমাদের মিল থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।